এ খ্যাপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। এ খ্যাপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। ভালোবাসার খোলা হাটে ঘুরে ঘুরে সবাই জানে, ভালোবাসার হাটে পেলাম কই, সবই তো ঝুটো পাথর সই। এ খ্যাপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। এ খ্যাপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। দাদা আমাদের কি মনে হচ্ছে আমি এই বাড়ির চাকর? আরে না না, আমি এই বাড়ির চাকর নয়, আমি হচ্ছে এই বাড়ির মালিক। আমার বউকে বলেছি তুমি শুধু পড়াশোনা করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো, আর যখন তুমি চাকরি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো আর রাস্তায় রাস্তায় ঘুরবো। জীবনে জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের খেলা, সঙ্গ খেলা, জীবনে জঠর জ্বালা, জীবনে জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের খেলা, সঙ্গ খেলা, খেপা বুঝতে শেখে তখন মন খেপায় আবর্জনা, ফাটা পানে শূন্য পানে টানা মেলে সঠিক পথে উঠতে শেখে তখন মন খেপা, মন খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে সঠিক সড়ক, সবই তো মায়া সড়ক। এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর কই। এ খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। পাথর সই। তো দাদা একটা সত্যি কথা হচ্ছে, আমি কিন্তু খুব মূর্খ মানুষ, আর আমার বউ খুব শিক্ষিত। তবে আমার বউ আমার যে সম্মান করে, এটা আমার জীবনে একটা পরম সৌভাগ্য।
দেখু যা মানে I see দেখু যা মানে জামালে জামালে জামাল জামালে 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 জামাল I see দেখু যা মানে I see
দেখেছো, শিক্ষিত মেয়ের গান শোনো, বলে জামাল কুদু জামাল কুদু। আরে না না, ঠিক আছে ঠিক আছে, আর শিক্ষিত মেয়ে তো ব্যাপারটাই আলাদা।
এই এত ফ্যাচর ফ্যাচর করছিস কেন তুই?
তা তোমরা কি মনে চাও তুই বলো মানে খুব খারাপ ভাষা? না, এর বউকে বলেছিলাম, আরে তুমি তো শিক্ষিত মেয়ে, আমি তো স্বামী, আর তুমি যদি আমার তুই তুই করো তা পাড়ার লোক তো খারাপ বলবে। তখন আমার বউ বলে, তা তুই কাদের বলে রে? তুই কাদের বলে? যারা খুব কাছের মানুষ, আপন মানুষ, তাদেরকে তো তুই বলে।
এই বাজার থেকে তোর আসতে এত দেরি হলো কেন?
তা কি হবে বলো দিন?
কেন?
আরে বাজার করে ফিরছি, ওই পাড়ার নন্টের বউ আমার বলে, বলে এই ভোলা শোন, এই ভোলা শোন, বলে এই ভোলা তুই আমার কাছে শোন।
হ্যাঁ। নন্টের বউ কি? হ্যাঁ। আচ্ছা।
আমি বলি নন্টের বউ ডাকছে, তবে একটু কাছে যাই।
হ্যাঁ।
আর সেই কাছে গেছে আমার বলে, বলে এই ভোলা, এই তুই তো বাড়ি বাড়ি রাত দিন পড়ে থাকিস, আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে?
কি হয়েছে? আমি একটা শিক্ষিত মেয়ে, ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো?
অবশ্যই
ফোনে আমাকে ইউটিউব দেখতে হয়, ফেসবুক করতে হয়, হোয়াটসঅ্যাপ করতে হয়, তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়।
হ্যাঁ, তাছাড়া রাতে করে কত বিদেশি বই দেখতে হয়।
বিদেশি বই মানে?
কেন তুই আর সেদিন অ্যানাকোন্ডা বইতে গেলে ওই বড় বড় কালো কালো সাপ খালি জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে।
তাতে কি হয়েছে?
আমি এখন সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
কি বুঝতে পারছি বল? কি বুঝতে পারছি বল? তুই কি বুঝতে পারছিস?
আমার বউ একটা শিক্ষিত মেয়ে, মোটে ভুল করতে পারে না। আর তবু তো পাড়ার লোক জানে না তোমার পড়াশোনার কি চাপ।
হ্যাঁ,
আমার বউয়ের এত পড়াশোনার চাপ, দুদিন গিয়ে বকখালি পড়াশোনা করেছে, আর এত পড়াশোনা করেছে বাড়ি শুধু বমন করছে। আমি শুধু কথার কথা বলেছি, আমি রোবো তা তুই বকখালিকে কি পড়াশোনা করছো, শুধু বমন করছো, শুধু এই কথা বলেছি আমার চুলের মুঠি ধরার ওই বমনে গুঁজে দেবে না।
এই দেখ, তোর একা চড়ে দাঁতের বাড়ি ফেলে দেবো জানিস।
তা কেন?
আচ্ছা দিদিরা, তোমরা বলো, আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে এসে আমাকে জুতোর বাড়ি মারো। আরে আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমার ব্যাপারটাই আলাদা।
অবশ্যই।
আমার বন্ধু বান্ধব থাকতে পারে, তারা আমাকে ধরেছে, বলে এই অঞ্জলি চল না রে কদিন বকখালিতে গিয়ে পড়াশোনা করে আসি। আমিও তাদের কথা ফেলতে পারি না, আমি তা চ। তা বকখালি গেছি, গিয়ে এত প্রশ্ন চাপ, এত প্রশ্ন করেছি না, আমার শরীরটা নাকি খারাপ, মোটে উঠতে পারিনি। তার জন্য 2-4 দিন ওখানে ছিলাম, এটাই আমার অপরাধ। এই আমি কার সাথে মিশবো, কোথায় যাবো, কি করবো, তুই আমার বলে কে? আমি একটা শিক্ষিত মেয়ে, তোর মতো মূর্খ লোকের সাথে ঘর করছি, এটাই তোর সৌভাগ্য।
না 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 না, হ্যাঁ এটা সত্যি কথা, আমার পরম সৌভাগ্য। আমার তো এত কাজের চাপ, নিজের বউকে ঠিক খেয়াল করতে পারি না, কিন্তু রাত 12টার সময় 1টার সময় ওই নসরপাড়ার ভূত আমার বউয়ের কাছে ফোন করে, ফোন করে খবর নেয়, বৌদি তুই ভালো আছো না খারাপ আছো?
এই তোর এত ছোট মন কেন রে?
তা কেন
কেন বৌদিরা থাকলে দেওরা ফোন করে না?
বৌদি তাহলে দেওয়ার ফোন করবে রাত 1টার সময়?
এই তা ফোন করে কি এমন বলেছে রে?
তা কি বলেছে?
কি বলেছে? বলে ও বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে? আমি বলি না রে ভাই, তোর দাদা বাড়ি আছে। বলে কেন দাদা কাজে যাবে না, এটাই তোর অপরাধ।
না না বলছি কোনো অপরাধ নয়, তুমি তাহলে ভূতের বউয়ের নাম্বারটা নিয়ে আসবে, আমি রাত 1টার সময় ভূতের বউকে ফোন করবো, ফোন করে বলবো বৌদি ভূত আছে না ছুতো মেরে গর্তের ভিতর শুয়ে আছে।
কেন? হ্যাঁ কি হয়েছে? তোর এত বড় সাহস, তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি? করে দেখ তোর কিরকম সাহস, করে দেখ।
আর আমি তো যাওয়ার মানুষ, আর আমি তো যাওয়ার মানুষ।
ভূত, এই ভূত আমার কাছে ফোন করেছে বলে তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি? কি মনে হচ্ছে জানি এই শাঁকা পোলা নিয়ে তোর বুকে ছুঁড়ে মারি আর তোকে পুরো ডিলেট করে দিই।
না না তোরা পায়ে ধরেছি, তুই আমার ডিলিট করছিস, তোর ওই মনে আমার সেভ করে রাখ। জানো না তোর আমি কত ভালোবাসি, তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি।
আরে কি এমন দিচ্ছে, কি দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে আর কি পড়তে দিচ্ছে, এটাকে কি সংসার বলা হয়?
এটা সংসার বলে না, তাহলে এটা কি ফুর্তি বলে?
না।
ফুর্তি।
এই কি বলে জানিস?
তা কি বলে?
ওই জন্য কথাই বলে তোরা পুরুষ মানুষরা আসলেই বোকা মূর্খ।
আমার পুরুষ মানুষ বোকার মূর্খ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার কদিন ধরে দেখছি তোমার কি হয়েছে বলো তো?
কি হয়েছে মানে, যেই কথাটা বলেছিলাম মনে আছে তো?
আর কি কথা সেটা বলবে তো?
আরে বাবা 70,000 টাকার কথা। দেখ আনিস তো ভালো, না হলে আমার মান সম্মান চলে যাবে, আমার সব স্বপ্ন ভেঙে যাবে। থাকবো না, তোর সংসার করবো না, তোর ঘর থেকে চলে যাচ্ছি।
আরে লোক শোনা, আর আমার জন্য তোমার স্বপ্ন ভাঙবে কেন? আর আমি বেঁচে থাকতে তোমার কিছু হবে না। শোনো, এখানে 70,000 টাকা কেন, তোমাকে আমি 70 লক্ষ টাকা দিতে রাজি আছি। আচ্ছা শোনো, তুমি কিন্তু টাকাটা কিন্তু সাবধানে রাখবে কেমন?
এত টাকা আছে?
হ্যাঁ 70,000 টাকাই আছে।
দাও দাও,
আরে ঠিক আছে, কিন্তু টাকাটা সাবধানে রাখবে কেমন?
ঠিক আছে আমি তাহলে আসছি।
তা কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে আমি তো পার্টি করতে যাচ্ছি।
পার্টি করতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা সেই জন্য তো মূর্খ লোক বলে, দেখেছো আজ পার্টির ডেট আছে আমার একদম খেয়াল নেই। আচ্ছা শোনো, তুমি একটু দাঁড়াও, আমি ভালো জামার প্যান্ট পরে যাবো আর আসবো।
এই, তুই কোথায় যাবি?
আরে পার্টি করতে গ্রামের বাড়িতে,
হয় দেখ কোন আগে পার্টি করতে যাবে। আরে বাবা, এটা শিক্ষিত লোকেদের পার্টি, মূর্খদের কোনো স্থান নেই, বুঝেছিস?
এখানে কোনো মূর্খরা পার্টি করবে না, যারা শিক্ষিত তারা করবে।
না।
আচ্ছা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
শোনো, তুমি তো শিক্ষিত, তুমি তো পার্টি করছো, আর তুমি যদি এমএলএ হও আমার কিন্তু একটা বাইক কিনে দেবে।
হ্যাঁ। কেন?
বাইক কিনে দিলে আমি খালি ঢালা রাস্তায় চালাবার খালি বলবো এই পথ যদি না শেষ হয়।
কি দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো ওনাকে বাইক চড়বে। এই ঠিক আছে, কি বলি শোনো না, এই শোনো শোনো, আমি তো চলে যাচ্ছি, তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে, ঠিক আছে?
তা কি? আচ্ছা আর তুমি চিন্তা করো না, কিন্তু এমএলএ হওয়া তোমার চাই।
ঠিক আছে, আর শরীরে কোনো অযত্ন করবে না, বাড়ি যেন ফিরে দেখি আমার শোনা।
আর আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর শিক্ষিত মেয়ে তো ব্যাপারটাই আলাদা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর দেখেছো কত সম্মান করে।
এই তবে একটা কথা ভালো করে শুনে রাখ, বাড়ি ফিরে যেতে কি বাড়ির সব কাজ করে রেখেছিস, আর যদি না কোনো কাজ করা হয় আমার থেকে খারাপ আর কেউ হবে না।
তা কি? আরে না না, তোমার খারাপ হওয়ার দরকার নেই, তুমি শুধু ভালো থেকো, বাড়ির সমস্ত কাজ আমি করে রাখবো, কিন্তু এমএলএ হওয়া তোমার চাই।
আর একটা ভালো কথা শোন, লোকের কথা একদম কান দিবি না।
তা কি? কেন?
কেন বলতো? আমি তো ওর শিক্ষিত বউ।
তাহলে লোকের কথা একদম কান দেওয়া যাবে না। বউ আমার শিক্ষিত মেয়ে, যদি বউ যদি পার্টি করে যদি এমএলএ হয়, আর কেউ যদি আমার ডাকে ভোলা বলে, কেউ আমার ভোলা বলবি না, ভোলা চ্যাটার্জি বল, ভোলা ব্যানার্জি বল, ভোলা চট্টোপাধ্যায় বল, শালা পদবি চেঞ্জ করে দেবো। আর যত জায়গা যদি পাবো সব বিদেশে কিনা পালাবো না। বউ আমার কি বলে গেল, বাড়ির সমস্ত কাজ করে রাখতে হবে, কোনো অসুবিধা নেই। বউ কাছে পার্টি করতে হয়, এই সুযোগে বাড়ির কাজ একাই একাই সেরে ফেলি।
जहाँ जहाँ मेरा वहाँ আমার डेरा, मगरी पर घाटी से तेरा संग डेरा। जहाँ जहाँ मेरा वहाँ আমার डेरा, मगरी पर घाटी से मेरा संग डेरा, मगरी पर घाटी से तेरा संग डेरा। माल पिए
আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন ভোলা, আর পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। মহাভারত যখন দ্রৌপদী বস্ত্র হয়েছিল তখন কেউ আসেনি, স্বয়ং কৃষ্ণ এসেছিল। আর এখন যদি কেউ বস্ত্র হয় কেউ আর আসবে না, এই ভোলা ঠিক ইন্ডে চলে আসবে।
তুই চল।
আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। তোমায় কেন করছে ওরা হুড়াহুড়ি, তোমায় কেন করছে ওরা হুড়াহুড়ি। পেট কি তুমি একটু সরে যাও, মারবো এখন নিটার বাড়ি, তোমার কোনো অসুবিধা নেই, ভোলা চলে যাচ্ছে, এমনি হওয়া তোর চাই।
ভাই লাগবে লাগবে লাগবে।
ইয়ে ভাই, তুই এই ইটের পেটা আমার মাথায় মারলে আমার মাথা থাকবে?
তা কি তা মাথা কি হবে?
মাথার ঘি তো ছিটকে পার হয়ে যাবে।
তোর মাথার কি বার যাবে? আমার বউ পুরো পার্টি করছে, সে কোথায় এমএলএ হবে, আমি সেই স্বপ্ন নিয়ে বসে আছি, আর তুই ছাপা ভোট করছিস। এই আর একজন ছিল, সে কই? সে কই? এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও।
ও তাই এর মারবো কি, তো গরমকালে পুরো শীতকাল হয়ে গেছে। ওই নাপ, আর তুই নাপ, আরে নাপ।
না না,
এই তোকে আমি কত করে মানা করছি, তুই কেন এসেছিস?
তুমি জানো তোমার ছাড়া আমি থাকতে পারি না, আর তুমি তো শুধু ঝোড়া করে চলে এলে, আর তুমি তো পার্টি করতে এসেছো, আর তুমি তো ভোটার কার্ড তো নিয়ে আসুনি।
আরে ভোটার কার্ড নিয়ে কি করবো, আমি কি খাবো?
আর ভোটার কার্ড না থাকলে তা তুমি পার্টি করবে কি করে?
আরে কি বলছো?
তা তোমরা এখানে কি পার্টি করছো? কোনো পতাকা নেই, বাইরে কোনো পুলিশ নেই, কোনো লোকের লাইন নেই, কোনো ব্যালট বাক্স নেই, কোনো চটের ঘর নেই। কে কার কাপড় খুলে কে কার কোন চিহ্ন ভোট দিচ্ছ?
দেখুন দাদা, এটা হলো শিক্ষিত লোকেদের পার্টি।
এটা শিক্ষিত লোকেদের পার্টি।
ইয়েস।
দাদা চিন্তা করো, এদের পার্টি যদি এরকম হয় তাহলে আমরা যদি মূর্খরা পার্টি করি, এদের শরীরে কিছু থাকবে? শুধু ইটের বাড়ি মাথা ফাটাতে হবে।
এই, তুই কেন এসেছিস? ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একজোট।
এই শালা, তুই কে?
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট। আমি কিন্তু একটু পর জানতে পারবি, তাই বুঝতে পারছি যে ছাপা ভোট করছি। আর ভোলা যখন চলে এসেছে কোনো ছাপা ভোট হবে না, তোর ইটের বাড়ি মাথা ফাটিয়ে যাবে।
কুত্তার বাচ্চা, তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একজোট। এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই
এই স্টুপিড, তুই জানিস আমি এখানে কত আশা নিয়ে এসেছি, একটু আনন্দ করবো, একটু ফুর্তি করবো, একটু বিলাসিতা করবো, তুই আমার এখানে এসে এইভাবে জল ঢেলে দিচ্ছিস কেন?
আচ্ছা দাদা চিন্তা করো, আমার টাকা চলছে, আমার টাকা আনন্দ ফুর্তি সব করছে। দেখো তোমরা একটা কথা বলি শোনো, তোমার যদি মানুষ সমান বাঁচাতে চাও, তোমরা এই পায়ে ধরেছি, তুমি আমার সঙ্গে বাড়ি চলো।
স্বপ্ন আমায় যাবে বহুদূর,
আর নেশার ঘরে সামনে চেটে খাচ্ছে যে কুকুর।
শালা, আমি কুকুর।
আর দাদা, আর তুমি সেই কুকুর নয়, সে গ্রামে সে চামড়াটা কুকুরের কথা বলিনি, আমি সে কলকাতার সে ছোট ছোট সে সাদা কুকুরের কথা বলেছি।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
এখনই মারবো
আর বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
অসভ্য,
ভোলা যখন এসেছে ভোট তোমার দিয়ে যাবে, তো যাওয়ার আগে দেখে যাবো তোমার চটের ঘরটা কোথায়।
স্বপ্ন আমায় যাবে বহুদূর।
নেশার ঘরে সামনে চেটে খাচ্ছে যে কুকুর,
এখনই মারবো তিন
বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
সাদের বাটি হচ্ছে মাটি, আমার সাদের বাটি হচ্ছে মাটি, ওরা শুধু
দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই কুত্তার বাচ্চা মূর্খ, তুই তো জানিস আমি একটা শিক্ষিত মেয়ে, তুই এখানে কেন এসেছিস? তুই এখানে এসে আমার মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন?
দিদিরা কি দিন পড়েছে দেখো, যে কাপড়গুলো টানাটানি করছে সে কোনো মানুষ মান খোয়াচ্ছে না, যে কাপড় ঢেকে দিচ্ছে সে নাকি ওকে অপহরণ করছে।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
আর পড়াশোনা যতই করো মানুষ হবে না।
হ্যাঁ, এই কি বলছো কি?
যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি, কিন্তু কখনো ভালো মানুষ বলি না। পড়াশোনা করলে তো শিক্ষিত হওয়া যায়, কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না।
বের করে দাও দিয়ে ঘাটা।
চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
মালের দানা পড়ে গেছে।
একদম আমার ঘাটা খেতে বের করতে হবে না, তোরাই পায়ে ধরছি, শাড়ির আঁচলটা ঠিক করে পর।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
বের করে দাও দিয়ে ঘাটা।
চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
বিদ্যুৎ বলে এই মূর্খে, বিদ্যুৎ বলে এই মূর্খের ছাড়াবো এরো।
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
আরে ভাই কি বাড়ি বাড়ি করছিস? এটা এমএলএ মন্ত্রী বাড়ি নয়।
এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়, তাহলে এটা কোন পার্টি?
আরে এটা তো মদ খাওয়ার বাড়ি, আনন্দ ফুর্তি করে বাড়ি।
মদ খা আনন্দ ফুর্তি করা পার্টি। তাহলে তুই আমাকে বললে যে তুই পার্টি করছো, তাহলে তোমার টাকা আমাকে ফেরত দাও।
টাকা? কিসের টাকা?
কেন, যে 70,000 টাকাটা নিয়েছো সেই টাকাটা দিয়ে দাও।
সে টাকা তো আমার কাছে নেই।
টাকা নেই? টাকা কার কাছে?
না, সব তো আমি একে দিয়ে দিয়েছি।
কার কাছে? এই দাদার কাছে আছে, কোনো অসুবিধা নেই।
এর কাছে।
আচ্ছা বলছি দাদা, ওই মেয়েটা তোমার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে দিয়ে দাও।
কার টাকা কি এটা? সে টাকা তো খরচ গেছে, মদকে গাড়ি ভাড়া দিয়ে আনন্দ ফুর্তি করে শেষ হয়ে গেছে। তাছাড়া ভাই তুমি কে?
আমি কি এতক্ষণ যার টাকা নাচানাচি আনন্দ ফুর্তি করলে আমি ওর স্বামী?
তুমি ওর স্বামী?
হ্যাঁ।
তার মানে তুই সেই কলকাতা বড় কোটিপতি। নমস্কার দাদা।
আর দাদা, আমি কোনো কোটিপতি নয়, আমি কলকাতার বুকে একজন টোটো চালক, টোটো চালক।
তুই শালা টোটো চালো।
হ্যাঁ।
আর অঞ্জলি গিয়ে বললো আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে। অঞ্জলি তাহলে শালা হাজার হাজার টাকা পায় কোথায়?
কোথায় আবার পাবে? টোটো চালকের নাম করে চুরি ডাকাতি করে। আরে না হলে এত টাকা পায় কোথায়? কি রে অঞ্জলি, চুপ করে আছিস? জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তোরা একদম ঠিক কথা বলেছিস। আমি ওকে যখন যত টাকা চেয়েছি ও আমাকে দিয়েছে, কিন্তু আমি তো একবারও ভেবে দেখিনি এই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে। এই সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
তুমি আমাকে সন্দেহ করছো অঞ্জলি?
আমি তোমাকে সন্দেহ করতে বাধ্য।
অঞ্জলি
সত্যি করে বলো, এই টাকা কোথায় পেয়েছো? হয় তুমি চুরি করেছো, না হয় ডাকাতি করেছো, না হয় কাউকে খুন করেছো।
না অঞ্জলি, না, আরে না অঞ্জলি, অঞ্জলি না।
সত্যি করে বলো, আর চুপ করে থাকবে না, বলো এই টাকা কোথায় পেয়েছো?
কি বলছো কি বলছো?
হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ, আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কোনো খুন করিনি। তোমার কথা রাখতে, তোমার স্বপ্ন পূরণ করার জন্য আমার একটা কিডনি বিক্রি করে দিয়েছি। দাদা, দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না, দাও না।
ছি অঞ্জলি ছি, তুমি বলেছিলে না তোমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে, আর তোমার স্বামীর কিডনি বিক্রি টাকা দিয়ে তুমি মদ খাচ্ছ, আনন্দ ফুর্তি করছো। ছি অঞ্জলি ছি। সত্যি কথা দাদা, আমি তো খুবই গরিব, আমার মা বাবুদের বাড়ি ঝিগিরি করে খায়, আর আমি পড়াশোনা শিখে কি করবো, বেকার এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তবে আপনি যে টাকাটা খরচ করে ফেলেছি পুরো টাকাটা তো দিতে পারবো না, কিছু হলে দেওয়ার চেষ্টা করবো না। আমি আসি।
পূর্ণ
অঞ্জলি, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, একটা জলের বোতল যখন তুমি মদ রেখে দেবো না, সেই মদটা কখনো জল হয় না। তেমন তুমি যে পথে নেমে গেছো না, এই পথে কোনোদিন ঘুরে এলেও আসতে পারবে না। তাই তোমার দিকে সবাই আঙুল তুলে বলবে, তুমি একটা বাজারের বেশ্যা, আমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা।
দাদা ভাই, আজ আমি অনেক বড় ভুল করেছি দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও। ছি অঞ্জলি ছি, তুই আমার বান্ধবী না হয়ে যদি ছোট্ট বোন হতিস না, তোর দুটো গাল আমি ঠাস ঠাস করে চড় মেরে বলতাম, ওরে ওটা তোর অন্য কেউ নয় রে, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী।
এ তুমি কি করেছো? তোমাকে আমি যখন জিজ্ঞেস করেছিলাম কেন তোমার এই অবস্থা, তুমি তখন আমাকে বলেছিলে কোন এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা। তাহলে তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ করার জন্য তুমি তোমার কিডনি, হে ভগবান, আমি কি করলাম? আমি নিজের সুখ শান্তি বিলাসিতার পাল্লা ভারী করতে গিয়ে আমি যে আমার স্বামীর ভালোবাসাকে ওজন করে দেখিনি। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি না অনেক বড় ভুল করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা। একটা কথা বলে অঞ্জলি, জীবনে কিছু কিছু ভুল থাকে, যা কখনো মেনে নেওয়া যায় না। জীবনে সব ভুল যদি ক্ষমা করে দিত না, ফাঁসি মঞ্চে কেউ দৌড়াদৌড়িতে কেউ ঝুলতো না। জীবনে সব ভুল যদি ক্ষমা করে দিত, তাহলে স্বামী তো মধু সম্পর্কের মধ্যে ডিভোর্স নামক শব্দটাই থাকতো না। তবে হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমরা পুরুষ, আমরা বোকার মূর্খ। যাই সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন বাড়িতে ফিরে আসি, তোমাদের মতো ঘরে বউরা আমাদেরকে প্রশ্ন করে, কি গো আজকের কাজ করে তুমি কত টাকা এনেছো, টাকাটা আমাকে দাও। কিন্তু একবার কখনো বলো না টাকাটা কোথা থেকে কিভাবে এসেছে। আমরা কখনো ভাবি না তোমাদের সমস্ত চাপা আবদার যদি আমরা সহজে মেনে নিই, আমাদের জীবনে কত বড় ক্ষতি হতে পারে।
জানো অঞ্জলি, আমি তো রাস্তাতে হেঁটে আসি না, সবাই আমাকে বলে এই ভোলা এই, এই ভোলা এই, এই ভোলা এই, তোর বউ এত অন্যায় করছে, তুই চুপ করে আছিস কেন? এর জন্য আমি মাথায় হাত করে চুপ করে থাকি। তখন কেউ আমাকে বোকা বলে, আবার কেউ আমাকে জানোয়ারের সাথে আমাকে তুলনা করে। কেন জানো? শুধু তোমার কারণে। আমার একটা কিডনি চলে গেছে বলে তার কোনো দুঃখ নেই, কোনো রাগ নেই, কোনো অভিমান নেই, দুঃখ আমার একটাই, আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারলাম না। আমার স্বপ্ন ছিল একটাই, আমি সকলকে চিৎকার করে বলতে চাইছিলাম, ওগো আমার বউ একজন শিক্ষিত, আমি তার মূর্খ স্বামী। এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল আমার বিশ্বাস। তবে আজ নাটকের নাট্য মধ্যে তুমি প্রমাণ করে দিয়েছো অঞ্জলি। আমাদের মধ্যে পুরুষদের শরীরে একটা কিডনি কেন? কিডনি কেন? শরীরের 206টা অংশ যদি টুকরো টুকরো করে কেটে যদি তোমাদের মতো মেয়েদের পা তুলে রাখা যায়, তোমাদের ভালোবাসা কখনো পাওয়া যায় না। তোমাদের ভালোবাসা মানে লোভ, ভালোবাসা মানে আবেগ, ভালোবাসা মানে সত্য। অঞ্জলি, অঞ্জলি, আমি এখান থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার পথে কাটা হয়ে আমি দাঁড়াবো না, দাঁড়াবো না। শুধু যাওয়ার আগে একটা কথা বলে যাই, এই পৃথিবীতে যদি আমি কোনোদিন কাউকে ভালোবেসে থাকি, সেটা শুধু তুমি। আর এই জীবনে যদি কাউকে বেশি ঘৃণা করে থাকি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি।
আমি হয়তো তোমাকে ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি তোমাকে ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে। তুমি না বলতে, তুমি আমার চোখের ভাষা, মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাওয়া, কি আমার স্বপ্ন। তাহলে তাহলে আজ আমার চোখে চোখ রেখে বলো না, বলো না, তাহলে আমি কি?
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিয়ে গেছো, দিতে পারিনি, দিতে পারিনি।